এখান থেকে চাইলে এক দুই পিস পার্সেল করতে পারবেন।
আমরা এক পিস করেও সেল করি। জি জি জি।
ওকে, হ্যাঁ।
এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল দুবাইয়ের, এগুলোর মধ্যে হচ্ছে ওয়ান গ্রাম গোল্ড পলিশ করা আছে।
হুম, আচ্ছা,
আপনি পাচ্ছেন এটা একটা নেকলেস, খুবই সুন্দর, আর এটার সাথে এক জোড়া ইয়াররিং পাবেন, একদম অরিজিনাল দুবাই ফর্মিং গোল্ড।
হুম হুম নেকলেস, ওয়াও কি চমৎকার দেখেন।
আর এগুলোর উপরে আমরা সিক্স মান্থের কালার গ্যারান্টি দিচ্ছি।
এটা তো দেখে মনে হচ্ছে একদম মানে এখন স্বর্ণ খোদাই করা, দেখছেন?
এই ডিজাইনগুলো এখন হচ্ছে ট্রেন্ডি আছে। সাথে পাচ্ছেন একটা সুন্দর ইয়াররিং আছে, কিছু চেন আছে আমাদের কাছে এই টাইপের।
ও হুম হুম আর এই দেখেন, হুম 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 রাইট, ওকে, হুম আর কোয়ালিটি, হুম
এই নেকলেসটা দেখেন, এটার সাথে পাচ্ছেন হচ্ছে ইয়াররিং, নেকলেস আর একটা সুন্দর হাতের রিং, বড় নেকলেস টাইপের, এই যে এই টাইপের আছে। এগুলো কিন্তু একদম দুবাইয়ের অরিজিনাল দুবাইয়ের ব্রাইডাল সেট। এটা পরলে আর কোনো গয়না পরতে হবে না।
হুম আর
এটা এটার সাথে পাবেন হচ্ছে এই চেনটা, আর এটার সাথে আছে সুন্দর একটি ব্রেসলেট, আর এটা হচ্ছে কানের দুল।
ও মিলেছেন, হ্যাঁ, হুম অনেক সুন্দর, হ্যাঁ।
নেকলেসটা অনেক সুন্দর, গর্জিয়াস একটি নেকলেস।
হুম আপু, হুম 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 দেখেন এইগুলো যা দেখবেন সাথে সাথে একটা স্ক্রিনশট দেবেন নাকি আপু?
একটা ডিজাইন দেখেন, এটার সাথে একটা সুন্দর রিং পাচ্ছেন হাতের। এটা হচ্ছে গলার নেকলেসটা, আর এটা হচ্ছে কানের দুলটা। এটা হচ্ছে একটা চোকার, সুন্দর এক জোড়া কানের দুল আছে সিম্পলের মধ্যে, গোল্ড পলিশ করা আছে।
একদম চোকার, হ্যাঁ। ওরে কানের দুল, অনেক সুন্দর, হুম মাশাআল্লাহ, সীতাহার, হ্যাঁ, ও সেরকম দেখেন কালেকশন দেখেন।
এটা হচ্ছে মিনাকারি করা একটা সীতাহার। সীতাহার
এই হ্যাঁ, আর একদম মনে হচ্ছে অরিজিনাল গোল্ড, হ্যাঁ।
আমাদের কিন্তু হোলসেল না, কিন্তু কেউ যদি হোলসেল নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো। এটা অনেক গর্জিয়াস। জি, আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে দুবাই ফর্মিং গোল্ড প্লেটেড জুয়েলারি।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল দুবাই ফর্মিং গোল্ডের উপরে।
আচ্ছা আপু, ওই যে চক বাজার আমরা যেগুলো দেখি, মনে করেন চক বাজার বিভিন্ন মার্কেটে যেগুলো দেখি, এগুলো কি আর এগুলো কি সেম নাকি? এটা স্বর্ণের মধ্যে ঝিলিক মারে।
না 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 ভাইয়া, এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল দুবাইয়ের, এগুলো আমরা অরিজিনাল দুবাই থেকে কালেকশন করা।
হুম হুম আচ্ছা, মানে হঠাৎ করে কেউ বুঝতে পারবেন স্যার মানে অরিজিনাল গোল্ড কিনা কি আপু?
আর না না, আপনি যেমন এই গয়নাটাই দেখেন, এটা একদম অরিজিনাল, মানে গোল্ডের মতো দেখতে।
আচ্ছা আচ্ছা দেখেন অরিজিনাল, একদম অরিজিনাল দেখতে, তাই না আপু?
জি জি
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আজকে আপনাদের আমি এমন একটা সন্ধান দেবো, স্বর্ণ নাকি আপনারা বুঝতে পারবেন একদম দুবাই গোল্ডের মতো, ঠিক আছে? মানে একদম গোল্ড যেমন একদম অরিজিনাল সেরকম একটা আইটেম দেখাবো নাকি আপু?
জি জি,
আর আপনাদের এটা কি বলেন, কি আইটেম আপু এটা?
এগুলো হচ্ছে অরিজিনাল দুবাই ফর্মিং গোল্ড। এগুলোর মধ্যে হচ্ছে ওয়ান গ্রাম গোল্ড পলিশ করা আছে।
আচ্ছা, মানে এটার ভিতরে আপনার ওয়ান গ্রাম গোল্ড পালিশ করা আছে।
জি জি,
আচ্ছা, এইগুলো কি মানে কোয়ালিটি কেমন হবে আপু এগুলো?
এগুলোর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে এবং এগুলো আমরা কালার গ্যারান্টি দিচ্ছি, সিক্স মান্থ কালার গ্যারান্টি দিব।
হ্যাঁ, সিক্স মান্থ কালার গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা, এর সাথে এটার সাথে কি কি থাকবে?
জি,
মানে এই সেটটা মনে করেন, এই সেটটার সাথে কি কি থাকবে?
এইটার সাথে আপনি পাচ্ছেন এটা একটা নেকলেস, খুবই সুন্দর, আর এটার সাথে এক জোড়া ইয়াররিং পাবেন।
হুম হুম নেকলেস, ওয়াও কি চমৎকার দেখেন ইয়ারিং, হ্যাঁ, এটা দেখে তো মনে হচ্ছে অরিজিনাল স্বর্ণ মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে।
জি, একদম অরিজিনাল স্বর্ণের মতোই দেখতে।
আচ্ছা, যেহেতু স্বর্ণ ওয়ান গ্রাম দিয়ে আছে, ঠিক আছে।
জি
দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু একদম আজকে আমি মানে এই সন্ধানটা আপনাকে কেউ দিবে না, এত কম দামে দিব, আর আপনারা কিন্তু একদম কম প্রাইসে পাবেন নাকি আপু? আচ্ছা আচ্ছা, মনে করেন যে এই যে সেটটা, ঠিক আছে, এই সেটটা আপনারা কোথা থেকে আনছেন?
জি জি, একদম রিজনেবল প্রাইসে,
এটা এটা কি অরিজিনাল কি দুবাই থেকে আনা?
দুবাই থেকে, একদম অরিজিনাল দুবাই থেকে আনা।
এটা আপনি ধরেন একটু অরিজিনাল দুবাই থেকে এটা আনা, হ্যাঁ।
জি জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম অরিজিনাল দুবাই থেকে আনা, মানে এটা বাংলাদেশে কোনো সিটিং না, দেখো
না না, এগুলো বাংলাদেশে কোথাও পাবেন না।
কালার দুবাই থেকে হয়ে আসে।
জি জি,
ওকে, তো আপু এইগুলোর সাথে কি কি থাকবে, মানে এই সেটটার সাথে কি কি থাকবে বলুন তো?
এইটার সাথে শুধু একটা নেকলেস আর এক জোড়া হচ্ছে ইয়াররিং পাবেন।
হুম ইয়ারিং থাকবে, হ্যাঁ।
জি জি
যদি কোনো আমার আপুরা যদি এর সাথে আরো কোনো কিছু ম্যাচিং করে নিতে চায়, নিতে পারবে না?
জি, আমাদের কাছে অনেক রিং কালেকশন আছে, ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, আরো রিংও আছে, হ্যাঁ।
জি,
মানে দেখেন ভিউয়ার্স, আরো কিন্তু অনেক আইটেম, জাস্ট আমরা কয়েকটা আইটেম দেখাবো আজকে, ঠিক আছে? ওকে, হ্যাঁ।
এই যে এই সীতাহারটা দেখাতে পারেন, এই যে টাইপের মিনাকারি করা এই সীতাহারগুলো একদম অরজিনাল দুবাই ফর্মিং গোল্ড, আর এগুলোর উপরে আমরা সিক্স মান্থের কালার গ্যারান্টি দিচ্ছি।
হুম সীতাহার, হ্যাঁ, এটা বাজারে খুব রানিং এখন। জি জি হুম এটা তো দেখে মনে স্বর্ণ মনে হচ্ছে, একদম অরিজিনাল স্বর্ণ মনে হচ্ছে।
যে এই যে মিনাকারি করা কাজটা আপনি দেখান,
আচ্ছা এই যে দেখেন, এর সাথে কি থাকবে আপু? এটার সাথে
এটার সাথে এই সীতাহারটা আর এটার সাথে হচ্ছে এই ইয়াররিংটা।
হুম হুম হিয়ারিংটা, হ্যাঁ।
জি জি,
আচ্ছা আপু, এটা প্রাইসটা কিরকম পড়বে? প্রাইসটা কি আপনার বলবেন?
প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইস, এইটুকুই বলতে পারি। এটা হচ্ছে ইনবক্স করলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা ভালো হবে, হ্যাঁ।
জি,
আচ্ছা দেখেন আপনারা কিন্তু আসলে কি বলবো, একদম কম প্রাইসে কিন্তু আপনারা কিন্তু আপনার চাইলে এখান থেকে নিয়ে কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনারা পাইকারি বিজনেস করতে পারবেন নাকি আপু?
শুধু এটুকু বলতে পারবো যে এগুলো অনেক কমই আমরা দিচ্ছি, যেটা কেউ পারবে না।
আচ্ছা অনেকে মনে করেন আপনাদের কাছ থেকে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে, আমি তো পাইকারি যেহেতু বেশি রিভিউ করি, অনেকে পাইকারি বিক্রি করতে চাবে, ঠিক আছে?
জি হ্যাঁ, অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দিব সেক্ষেত্রে।
সেক্ষেত্রে কি সুযোগ দেওয়া যাবে তাদের জন্য? হুম ডিসকাউন্ট করে দেবেন, হ্যাঁ।
জি,
ওকে দেখেন চাইলে এক পিস নিতে পারবেন, হ্যাঁ।
এক পিস নিতে পারবে, চাইলে অনেক নিতে পারবে কোয়ান্টিটি, সমস্যা নেই, আমরা দিতে পারবো।
হুম ওকে ওকে আপু নেক্সট কি দেখাচ্ছেন? হুম ওকে নেক্সট দেখেন,
তারপর এই
এই একটা দেখেন, ওয়াও, এটা তো দেখে মনে হচ্ছে একদম মানে স্বর্ণ খোদাই করা, দেখছেন?
যে এই নেকলেসটা দেখেন, এই নেকলেসটা খুবই ইউনিক।
আচ্ছা হুম হুম
এই ডিজাইনগুলো এখন হচ্ছে ট্রেন্ডি আছে।
হুম এই ডিজাইনগুলো, হ্যাঁ।
জি,
আচ্ছা ওকে, তারপরে হুম ও হুম ইয়ারিং আছে, আচ্ছা নেকলেসটা, হ্যাঁ।
এটার সাথে পাচ্ছেন একটা সুন্দর ইয়াররিং আছে, আর এটা হচ্ছে নেকলেসটা। জি,
আচ্ছা এটা আনকমন আপু, দেখলাম একদম ফার্স্ট আজকে দেখেন।
একদম ইউনিক। জি,
ওকে তারপরে আপু আমরা কিন্তু ভিউয়ার্স জাস্ট কয়টা স্যাম্পল দেখাবো, দেখেন নেক্সট। হ্যাঁ
তারপর এই টাইপের রেগুলার ইউজের কিছু চেন আছে আমাদের কাছে, এই টাইপের।
হুম আচ্ছা
এগুলো হচ্ছে আপনি সবসময় ইউজের জন্য যে চেনগুলো পাওয়া যায়, এগুলো এগুলো কালার গ্যারান্টি আছে।
হুম আচ্ছা এগুলো কালার গ্যারান্টি, এগুলো কালার যাবে না তো আপু এগুলো?
জি না, এগুলো কালার যাবে না।
আচ্ছা
আপনার হচ্ছে পানি আর পারফিউম যদি না ইউজ করেন, এগুলো কালার আপনি অনেক বছর ইজিলি ইউজ করতে পারবেন এগুলো।
হুম হুম আচ্ছা এগুলো তো স্বর্ণ না নাকি?
স্বর্ণ না, ওয়ান গ্রাম গোল্ড শুধু পলিশ করা করা আছে এগুলো।
ওয়ান গ্রাম, হ্যাঁ।
জি জি
আচ্ছা এগুলো কি অরিজিনাল দুবাই থেকে আনা এগুলো?
জি, অরিজিনাল দুবাই থেকে আনা।
আচ্ছা দুবাই গোল্ড বলতে চলে, হ্যাঁ।
জি,
ওকে ঠিক আছে আপু, নেক্সট কি দেখাচ্ছেন? হুম দেখেন ভিউয়ার্স আপনারা কিন্তু ভিডিও টানবেন না কেউ, কিন্তু আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখেন অনেকগুলো আইটেম দেখানোর চেষ্টা করব, এবং আপনারা কিন্তু খুবই কম প্রাইসে কিন্তু একদম কম দাম পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে? এই দেখেন, হুম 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 রাইট ওকে, ওয়াও, এটা রিং না হাতের, এটা তো দেখে মনে হচ্ছে আমার মনে করেন কি বলবো ভিউয়ার্সরা একদম স্বর্ণ মনে হবে, আমি এটা স্বর্ণের ভিডিওতে এসেছি, ঠিক আছে?
এই নেকলেসটা দেখেন, এটার সাথে পাচ্ছেন হচ্ছে ইয়াররিং, নেকলেস আর একটা সুন্দর হাতের রিং পাচ্ছেন। জি
দেখেন একদম সেরকম।
জি, এটা একদমই অরিজিনাল স্বর্ণের মতো দেখতে।
হুম ওকে, প্রাইসটা তো হাতের নাগালে নাকি আপু? আপু পাঁচের উপরে নাকি পাঁচের নিচে আছে এরকম?
জি, একদমই রিজনেবল। না, পাঁচের অনেক নিচে ভাইয়া, অনেক নিচে।
অনেক নিচেই। আচ্ছা দেখেন কি বলেন।
জি, এটা হচ্ছে সিম্পলের মধ্যে একটা নেকলেস রেগুলার ইউজের জন্য।
আচ্ছা ওকে, হুম হুম সিম্পলের ভিতরে, হুম
এই যে এটার সাথে সুন্দর এক জোড়া কানের দুল আছে।
ওয়াও কি চমৎকার, দেখেন কানের দুল আছে এটার সাথে। আচ্ছা হুম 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 আচ্ছা এই টাইপের, হ্যাঁ।
তারপর অনেকে হচ্ছে একটু জড়োয়া হার টাইপের পছন্দ করে, অনেক বড় নেকলেস টাইপের, এই যে এই টাইপের আছে। জি
এগুলো আপনারা প্রাইসটা বলে দেবেন, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বলে দেবেন নাকি আপু?
জি জি
তো ভিউয়ার্স আমাদেরকে ইনবক্স করবেন না, সরাসরি আপুদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপর, এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন।
জি,
ওকে আপু নেক্সট কি দেখাচ্ছেন? হ্যাঁ ওটা আর কয়েকটা দেখা দিন আমাদের ওইখান থেকে। হ্যাঁ ওকে,
এই নেকলেসটার সাথে সুন্দর একটা রিং আছে।
হুম এই নেক্সট সাথে, হ্যাঁ ওকে, হুম
এই যে এই নেকলেসটা একটু দেখান, এটা ওই যে আগেরটার মতো একদমই ইউনিক ডিজাইনটা।
হুম ওয়াও, হুম হুম
এটা রিংটা অনেক সুন্দর, ইয়ারিংটা।
রিংটা অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা দেখেন মাশাআল্লাহ চমৎকার নাকি আপু?
জি জি অবশ্যই।
ওকে দেখেন একদম দেখার মতো এগুলো, দেখছেন একদম দেখে মনে হচ্ছে অরিজিনাল গোল্ড মনে হচ্ছে, দেখছেন একদম কোয়ালিটি।
জি, এগুলো কিন্তু একদম দুবাইয়ের, অরিজিনাল দুবাইয়ের এগুলো।
হুম অরিজিনাল দুবাইয়ের। হ্যাঁ আচ্ছা ওকে আপু নেক্সট জড়োয়ার।
জি, একটা জড়োয়া হার দেখাচ্ছি আমি, ব্রাইডাল সেট আর কি।
হ্যাঁ আচ্ছা আমাদের সব আপুরা আছেন যারা এক দুই পিস নিতে চান, আসলে তো আমি সম্পূর্ণ হোলসেলের কাজ করি, যেহেতু সামনে রমজান চলে আসে, রমজান ঈদ চলে আসে, ঠিক আছে, আপনারা কিন্তু এখান থেকে চাইলে এক দুই পিস পার্সেল করতে পারবেন।
আমরা এক পিস করেও সেল করি। জি জি জি।
ওকে হ্যাঁ এই দেখেন ওয়াও একদম গোল্ড দেখেন।
এটা হচ্ছে একদম ব্রাইডাল সেট, এটা পরলে আর কোনো গয়না পরতে হবে না।
হুম আর কোনো গয়না লাগবে না।
এটা তিনটা লেয়ারের, তিনটা লেয়ার।
আচ্ছা তিনটা লেয়ারের। হ্যাঁ আচ্ছা এটার সাথে তো মনে করেন যে এটা পরলে কেউ বুঝতে পারবে না স্বর্ণ নাকি।
জি, এটার সাথে সুন্দর একটা কানের, না একদম বোঝার উপায় নেই।
হুম ফার্স্টে কি মনে করেন যে কোনো জায়গায় পার্টিতে গেলে মনে হয় স্বর্ণ পরেছে, কি স্বর্ণ দেখেন। হ্যাঁ আচ্ছা ওকে, এটার সাথে এই সব পুরো সেট।
জি
হ্যাঁ আপু,
জি, এটা ফুল সেট।
আর সেটা মানে প্রাইসটা তো হাতে নাগালে রাখছেন নাকি?
জি জি,
ওকে আপু নেক্সট কি দেখাচ্ছেন? তো ভিউয়ার্স দেখেন আজকে আমি কিন্তু আপনাদের যে সন্ধান দিয়েছি লাইভ ভিডিওটি দেখা মতো সব আপনারা কিন্তু শেয়ার দেবেন, কারণ শেয়ার দিলে কি হবে সবাই পাবে।
এটা আছে একটা বেনি চেন, এটার সাথে পাবেন হচ্ছে এই চেনটা, আর এটার সাথে আছে সুন্দর একটি ব্রেসলেট, আর এটা হচ্ছে কানের দুলটা।
দেখেন হ্যাঁ ও মিলেছেন। হ্যাঁ আচ্ছা এর একটা সিন দেখছিলাম কিছুদিন আগে, মার্কেটে গেলাম দেখলাম যে মানে আড়াই লক্ষ টাকা দাম ছিল। হয় আল্লাহ দেখেন সেইগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হাতের নাগালে নাকি আপু?
জি জি, এটা আমি এইটুকু বলতে পারি যে তিনের নিচে এটার প্রাইস।
হুম তিনের নিচে প্রাইস, কালার গ্যারান্টি আপু সিক্স মান্থ।
জি জি, হ্যাঁ, কালার গ্যারান্টি সিক্স মান্থের।
ওকে দেখেন এটার সাথে কি কি থাকবে বলুন তো?
পানি আর পারফিউম ইউজ করা যাবে না। এটার সাথে থাকছে এই চেনটা আর একটা ব্রেসলেট আর এটা কানের দুলটা।
ওকে আপু নেক্সট দেখেন একদম হাতের নাগালে কিন্তু আপনাদের স্বর্ণের যে যারা স্বর্ণ ইউজ করতে করেন এবং যারা করেন না, যারা করেন তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন।
এই নেকলেসটা দেখতে পারেন, এই নেকলেসটা অনেক সুন্দর, গর্জিয়াস একটি নেকলেস।
ও হুম অনেক সুন্দর। হ্যাঁ হুম আপু এগুলো তো অনেক কিছুদিন পর পর মানে সিরিয়াস উঠে যায় এগুলো তো মানে হ্যাঁ ওকে হুম হুম এটার সাথে কি কি থাকবে?
এই যে, না না, এগুলো ছিড়বে না, এগুলো কিছু হবে না ভাইয়া, এগুলো কিছু হবে না। এটার সাথে এই নেকলেসটা আর এক জোড়া কানের দুল।
হুম আচ্ছা আপনাকে যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেবেন আপনি নাকি আপু?
যে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে হবে, তাছাড়া কল করলেও হবে।
হ্যাঁ কল করলে হবে। হ্যাঁ ওকে আপু তারপরে আপু কি দেখাচ্ছেন?
জি,
হুম এই যে দেখেন ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন দেখার দুইটা লেয়ার এটা।
দুইটা লেয়ারের একটা নেকলেস দেখাচ্ছি, এটা হচ্ছে দুইটা লেয়ার।
হ্যাঁ হুম হুম ওকে তারপরে আপু হুম সব দেখার মতো দেখেন।
জি, এটা হচ্ছে কানের।
ও হুম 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 হ্যাঁ দুলটা।
ইউনিক আরেকটা ডিজাইন দেখেন, এটার সাথে একটা সুন্দর রিং পাচ্ছেন হাতের। এটা হচ্ছে গলার নেকলেসটা আর এটা হচ্ছে কানের দুলটা।
হ্যাঁ ওকে আপু তারপরে এটা প্রাইসটা তো হাতে নাগাল আছে নাকি আপু?
জি জি, খুবই রিজনেবল প্রাইস ভাইয়া, এটা ইনবক্স করলেই বুঝতে পারবে।
হুম হুম ওকে তারপরে এই ওয়াও মাশাআল্লাহ দেখেন এইটা তো একদম সিম্পলের মধ্যে জোস, মানে
সিম্পল একটি নেকলেস দেখাচ্ছি, যারা রেগুলার ইউজের জন্য মানে একটু সিম্পল পছন্দ করে, এটা হচ্ছে তাদের জন্য।
হুম তাদের জন্য। হ্যাঁ হাতে নাগালে প্রাইস আছে।
জি জি,
ওকে আপু তারপরে হুম আচ্ছা এই যে হ্যাঁ এই হ্যাঁ এইটা এইটা দেখেন, এইটা একটা কালেকশন। ওয়াও, দেখেন এইগুলো যা দেখবেন সাথে সাথে একটা স্ক্রিনশট দেবেন নাকি আপু?
জি, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে।
স্ক্রিনশট। হুম
আমাদের পেজের নাম হচ্ছে দুবাই ফ্যাশন জুয়েলারি।
আচ্ছা, দুবাই ফ্যাশন জুয়েলারিতে গেলেই কিন্তু আপনারা এই ধরনের সব কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ
আর তাছাড়া আমাদের শোরুমে আসলে তো দেখে মানে সামনে থেকে দেখে নিলে তো আরো বেশি ভালো হয়।
হুম নিতে পারবেন। হুম হুম
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরাতে, উত্তরা তেরো নম্বর সেক্টর, গাউসুল আজম এভিনিউ, হাউস নাম্বার ছাব্বিশ।
আচ্ছা, হুম উত্তর কথা বলে দেন সবাই অ্যাড্রেসটা। হুম হাউস নম্বর ছাব্বিশ, বেবি জোন।
আর আমাদের শোরুমের নাম হচ্ছে বেবি জোন।
হ্যাঁ ওকে আপু, নেক্সট কি দেখাচ্ছেন?
জি,
হুম আমরা কিন্তু প্রাইস বলতেছি না, অনেকে বলেন ভাই প্রাইস, প্রাইস কিন্তু হাতের নাগালে আছে, আমি আমরা আগে বলে দিই। সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে আপু আপনাদের আইটেমটা? সর্বনিম্ন
আমাদের হচ্ছে এটা আপনার এক হাজার এই টাইপ।
এক হ্যাঁ এক হাজার থেকে শুরু হয়েছে।
জি জি,
হ্যাঁ ওকে, এইটা দেখেন একটা কালেকশন। ওয়াও, দেখেন এটা দেখে যে কেউ গোল্ড মনে করবে না, আসলে অরিজিনাল স্বর্ণের মতো।
এটা হচ্ছে একটা সুন্দর সীতাহার।
দেখেন এটাও আমি দেখাই দিলাম আপনাদেরকে। আপনারা যদি স্ক্রিন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনাদের কিন্তু নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন নাকি আপু?
জি
প্রাইসটা কিন্তু একদম আপু, প্রাইসটা কিন্তু একদম যেটা সেটা বলেন, ঠিক আছে?
জি জি,
ওকে আপু, নেক্সটটা কি দেখাচ্ছেন? এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম চোকার।
এটা হচ্ছে একটা চোকার।
হ্যাঁ হুম চোকার,
জি, এটার সাথে সুন্দর এক জোড়া কানের দুল আছে সিম্পলের মধ্যে।
ও রে কানের দুল সিম্পলের মতো রে।
জি,
হুম আচ্ছা মাশাআল্লাহ। ওকে, তারপরে আপু দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক আচ্ছা অনেক অনেক কালেকশন আছে।
আরো অনেক কালেকশন আছে, একটু এই ইয়াতে একটু দেখাবেন।
দেখেন আমরা আমাদের আপুরা কয়েকটা দেখাই দেন তো আপু, যেখান থেকে কয়েকটা দেখাই দেন এখান থেকে। হুম এই যে দেখেন, হুম হুম লং সীতাহার টাইপের স্বর্ণ, অরিজিনাল স্বর্ণের মতো কিন্তু দেখেন ওয়ান গ্রাম স্বর্ণ পালিশ করা আছে প্রত্যেকটাতে।
এখান থেকে যেমন এই যে একটু লং সীতাহার টাইপের নেকলেস আছে। জি, আর এই যে এই জি জি ওয়ান গ্রাম গোল্ড পলিশ করা আছে।
হ্যাঁ আপু, হুম
এটা হচ্ছে গর্জিয়াস একটি সীতাহার।
হুম ওকে, তারপরে আপু,
এর মধ্যে আবার সিম্পল এই টাইপের নেকলেসও আছে।
ওকে আপু নেক্সট আপু। আচ্ছা এই যে দেখেন ওরে কালেকশন দেখ।
এটা হচ্ছে মিনাকারি করা একটা সীতাহার, গর্জিয়াস।
হুম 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 ওকে, তারপরে হুম
যে একটু মটরমালা ডিজাইনের এই টাইপের দেখতে পারেন।
হুম ওকে, তারপরে
এটা আছে একদম সিম্পল সীতাহার একটি।
সিম্পল এগুলো সীতাহার। হ্যাঁ সীতাহার এগুলো।
জি জি, সীতাহার।
ওকে, তারপরে আপু হুম দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন মাশাআল্লাহ সীতাহার।
জি, এটা একটি সীতাহার।
হ্যাঁ এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে নাকি আপু?
জি জি অবশ্যই।
ওকে দেখেন, আর যারা আপনারা এক দুই পিস ইউজ করতে চান তারা কিন্তু নিতে পারবেন।
এই নেকলেসটা দেখতে পারেন।
দেখেন ও সেরকম দেখেন কালেকশন দেখেন, এইগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো প্রাইসে কিন্তু সেল করতে পারবেন যারা আপুদের দেখেন নিয়ে বিক্রি করতে চাবেন, ঠিক আছে? ওকে আপু, তারপরে হুম এইগুলো কিন্তু আপনি সব দোকানে পাবেন না, সব শোরুমে পাবেন না, ঠিক আছে? এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ নাকি আপু?
জি ভাইয়া, আমাদের কিন্তু হোলসেল না, কিন্তু কেউ যদি হোলসেল নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, আপনার সম্পূর্ণ খুচরা, হ্যাঁ আচ্ছা, তারপর আপনারা কোনো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা পারবেন নাকি?
জি জি, খুচরা নিতে পারবে। জি অবশ্যই।
হুম যেহেতু আমার অনেক ভিউয়ার্স আছে যারা হোলসেল বিক্রি করে, ঠিক আছে? এই যে দেখেন, ও এক দুই পিস চাইলে এক দুই পিস পাবেন কিন্তু, ঠিক আছে?
জি, আমরা এভাবেই বিক্রি করি।
হুম হুম ওকে, তারপর আপু হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন নেকলেস, হ্যাঁ ওকে, কোয়ালিটি ফুল দেখেন একদম ভিউয়ার্স, সেরকম কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে নেকলেস, চোকার টাইপের,
ওকে, তারপর আপু হুম এই একটা ডিজাইন দেখেন, ওয়াও, এইটা তো আরো সেরকম দেখেন, একদম মনে হচ্ছে অরিজিনাল গোল্ড।
এটা অনেক গর্জিয়াস।
হ্যাঁ দেখছেন, এগুলো কিন্তু সব কোয়ালিটি ফুল না আপু?
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গ্যারান্টি দিব আমরা।
হুম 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 সিক্স মান্থ।
আর এটা হচ্ছে সিক্স মান্থের কালার গ্যারান্টি দিব।
হুম হুম ও আচ্ছা, ওকে।
পানি পারফিউম ইউজ করা যাবে না। হ্যাঁ, আমাদের তো আরো হাজার হাজার অনেক কালেকশন আছে এরকম, যেগুলো একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব না, তাই ইনবক্স করলে, তাছাড়া আমাদের পেজে নক করলে অনেক ডিজাইন আছে যেগুলো।
হুম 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 হ্যাঁ হুম। তো ভিউয়ার্স দেখেন আপুরা দেখেন, আপনারা কিন্তু এরকম দেখেন আপু দেখছেন আরো অনেক অনেক কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
জি, আমাদের অনেক কালেকশন আছে আরো।
তো আপনারা স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনাকে হোম ডেলিভারি দেন। হুম, আপুরা কিন্তু হোম, আচ্ছা সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে।
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন আসলে তো একটা ভিডিওতে জাস্ট আমরা স্যাম্পল দেখান, আপনার মনের মতো আপনার যেগুলো চাহিদা ইনশাআল্লাহ সেগুলো আপনারা দিতে পারবেন নাকি আপু?
জি অবশ্যই।
আচ্ছা ওকে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।